আমি চেষ্টা করি ওদের যে পছন্দের খাবারগুলো সবসময় হাতে করে নিয়ে আসতে, যতটুকু সামর্থ্য আমার থাকে।
না পাকাই সবার আগে। পাকাইলে কিছুটা ব্যথা কমবে।
Hello viewers, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকে ব্লগ নিয়ে। তো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে আছেন তারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করার সময় একটি লাইক দিয়ে যাবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি পুরোটা দেখার পরে ভালো লাগলে প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকে যেতে পারেন। তো যাওয়া যাক মূল ভিডিওতে বন্ধুরা। তো দেখুন আজ কি করতেছি। তো পুরো বাড়ি পরিষ্কার করেছি, চারতলা বাড়ি পুরো সিঁড়িগুলো পরিষ্কার করেছি। অনেক নোংরা হয়েছিল। আমাদের যে ফ্ল্যাটের কাজ চলছিল, যে কাঠের গুঁড়োগুলো আমরা রান্না করার জন্য মজুত করে রেখেছিলাম সেগুলো সিঁড়ি থেকে আজকে ছাদে উঠিয়েছি। তারপরে বন্ধুরা দেখেন দুইটা লোক নিয়েছি সাথে রোজ হিসাবে, কিন্তু নিজের কাজ নিজে না করলে কোথাও কোনো দিনই আপনি কাজ, আপনার যদি কাজ বোঝেন তাহলে পছন্দ হবে না।
কি কাজ করো তুমি?
তোমার তোমার লইয়া তোমার লাকড়িগুলো আরে সব সেফটি করতেছ,
ও, আজকে সিঁড়ি টিড়ি সব পরিষ্কার করাইতেছো,
পুরো বাড়ি পরিষ্কার করাইতেছ।
এজন্য এগুলো এখন সব ছাদে দিল।
এগুলো পাখির খাঁচার আপাতত নিচে রাখো, এখান থেকে নিয়ে নিয়ে রান্না করবা, কারণ সিঁড়িতে থাকলে অনেকটাই নোংরা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে।
এখন এই জায়গায় রেখে দিছি, ইচ্ছে করলে তুমি যে কোনো জায়গায় চুলে রেখে এগুলো পোড়াই দিতে পারবা।
হ্যাঁ।
প্রতিদিন বন্ধুরা এত কাজে ব্যস্ত থাকি, যার জন্য গতকালকে ভিডিও দিতে পারিনি। তো এটা ছিল গতকালকের ভিডিও বন্ধুরা। তো দেখেন এদিকে আবার তিনতলায় ফ্ল্যাটে ইলেকট্রিক মিস্ত্রি এই যে তার ঢুকাচ্ছে, তো সেদিকে আবার লক্ষ্য রাখতে হয়। তো এগুলো সামলাতে সামলাতে দিন চলে যায়। সব কাজ একসাথে নিয়ে ফেলেছি, কোনো হয়তো দেখা গেছে কর্মস্থলে যাওয়ারও সুযোগ পাই না। এগুলো খেয়াল রেখে সব কিছু করাতে হয়, আর এগুলোর খেয়াল রেখে না করালে দেখবেন যে আপনার পছন্দ মতো কোনো কাজই হয়নি, আপনি সম্পূর্ণ কাজগুলো ভুল হয়ে গেছে। সেজন্য কোন জায়গায় কি পয়েন্টগুলো থাকবে সেগুলো আপনি যদি না থাকেন তাহলে এগুলো ইলেকট্রিক মিস্ত্রিরা কোনো দিনই সঠিকভাবে করতে পারবে না। তাই চেষ্টা করবেন বন্ধুরা আপনার নিজের কাজ নিজে থেকে করার জন্য। আর যারা এই সম্বন্ধে একটু বোঝেন না, তারা যেগুলো সম্বন্ধে যারা বোঝে তাদেরকে এখানে সেটেল করে দিবেন, তাহলে আপনার কাজটা ভবিষ্যতের জন্য পারফেক্ট হয়ে যাবে। এই পারফেক্ট যদি না হয় তাহলে সারা জীবন আপনার কাজটা ভুল হয়ে গেলে আপনাকে পস্তাতে হবে, কারণ এই কাজগুলো সারা জীবনের জন্য আপনি হয়তো বেঁচে থাকবেন না বা আমি বেঁচে থাকবো না, কিন্তু আমার পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা তো বেঁচে থাকবে, তারা যাতে এগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারে সেজন্যই আপনারা চেষ্টা করবেন যার যার কাজ শেষে করানোর জন্য এবং সাথে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছেন এত কিছু ঝামেলার ভিতরে সব কিছু বাড়ি পরিষ্কার করে সব কিছু মেনটেন করে আবার ইলেকট্রিক মিস্ত্রির সাথে সময় দিতেছি। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে এত কিছু কাজ করো আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো এদিকে আবার দেখেন আমাদের এই ব্যবহৃত দেয়াল সুকেশটি, এর সামনের গ্লাসটি দুই দুইবার করে মিস্ত্রিরা ভেঙে ফেলেছে। এই যে আমাদের পুরোনো লক চেঞ্জ করে নতুন লক সেটিং করার সময় একটা গ্লাস প্রথমে ভেঙেছে, তো সেটা একবার গ্লাসটা লাগিয়ে দিয়েছে। তো আবার দেখেন এই যে এই সেটের গ্লাসটা আবার অন্য মিস্ত্রি আবার লকগুলো সেটিং করার সময় এই যে এই গ্লাসটাকেও ভেঙেছে। তো এক ভাইকে ফোন করেছিলাম গ্লাসটা লাগিয়ে দেওয়ার জন্য, তো সে ভাই গ্লাসটা নিয়ে আসছে, সেজন্য আবার সেখানে সময় দিচ্ছি। তো উনি <clears throat> প্রায় 5-6 দিন ফোন দেওয়ার পরে গ্লাসটা নিয়ে আসছে, যদিও এটি ছোট একটি কাজ। তো বন্ধুরা, সব কাজ সেরে আবার অফিসে গিয়েছিলাম, তো সেখানে কাজ বাজ সেরে আবার রাত্রেবেলায় যে বাসায় চলে আসলাম। তো এটা মুসাফির আম্মুর জন্য Akher Ros নিয়ে আসছি, কারণ তার ঠান্ডা লেগেছে, বুকে কফ জমে আছে। তো বাহিরে বের হয়েছিল ওই দিন Akher Ros খেয়েও অনেকটাই সুস্থ, তাই আজকেও নিয়ে আসলাম। বন্ধুরা, তো লিচুর সিজন মাত্র শুরু, তো মুসাফির যেন কয়েক দুই দিন ধরেই বায়না করতেছিল লিচু খাবে, তো আমি ইচ্ছা করে আনিনি, কারণ এগুলোর বিচি এখনও অনেকটাই বড়, দেখতে বড় কিন্তু ভিতরে গোস্তটা একবারে কম।
সামনে আগাও। লিচু কেমন, ভালো? তাই খুশি? এবছরের প্রথম না? ঠিক আছে, খাও।
তো লিচুর বিচিটা অনেক বড়, তেমন একটা মিষ্টিও হয়নি।
ভালো লাগে?
তারপরেও অনেক বাহানা করছিল যে মিষ্টি লিচু খাবে।
তাই অনেক সুন্দর।
তো ওই দিনকে আমাকে বলছিল বাইরে বের হয়েছি পরে, তো আমি ইচ্ছে করে কিনে দেইনি, তো আজকে নিয়ে আসলাম হাতে করে।
ভাত খেয়েছো?
কোনটা ভালো কোনটা মন্দ বাচ্চারা তো এগুলো বোঝে না, তো এগুলো ওদেরকে না এনে দিলে ওদের মন অনেকটাই ছোট হয়ে যায়।
তোমার মুখে এত দাগ কেন?
তাই যে সবাই চায় বাবা মা বাচ্চার শখ পূরণ করতে, তাই আমি ওদের শখ পূরণ করে দিয়েছি।
দুষ্টুমি করো সারাদিন? এই যে প্রচুর দাগ পড়ছে যে।
এখন সামনের দিকে হয়তো আরও ভালো লিচু পাওয়া যাবে, তখন আবার বেশি বেশি করে ওদেরকে খাওয়াবো।
আর তুমি কি সবসময় মুখে আক্রমণ করো নাকি? হ্যাঁ, ভাইয়ের মুখে আক্রমণ করো?
তাই পুরো লিচুটা এনে ওদের দুই ভাইয়ের সামনে দিয়ে দিলাম, ওরা ইচ্ছে মতো যতটুকু খেতে পারে খাবে।
এগুলো ভালো জিনিস।
তারপরে দেখা গেছে আমরা বাবা মা ওদের ইচ্ছে পাইলে খাবো, না খাইলে না খাবো, বা ওরা তো সবটাই খেতে পারবো না।
একজন আর একজন আক্রমণ করে, এটা কি ভালো?
তারপরে ওদের সামনে দিয়ে দিয়েছি, এখান থেকে ওরা খেতে শুরু করেছে। ওরা এমনিতে বাইরের খাবার খুবই কম খায়, কারণ বাইরে খাবার খাওয়ার জন্য কোনো সময় কোনো বাহানা করে না।
হাড্ডিতে ব্যথা লাগছে নাকি এমনি?
এমনিতে কিছু নিয়ে আসলে ওরা খুশি মনে সেগুলো খায়। তো আমি চেষ্টা করি ওদের যে পছন্দের খাবারগুলো সবসময় হাতে করে নিয়ে আসতে, যতটুকু সামর্থ্য আমার থাকে।
নাপা খাই সবার আগে, হ্যাঁ? নাপা খাইলে কিছুটা ব্যথা কমবে।
প্রতি সিজনে যত প্রকার মৌসুমি ফল আছে, তো সব কিছু ওদেরকে বাসায় যথাসাধ্য ওদেরকে এনে দেই, ওদের ইচ্ছে মতো ওরা খেতে পারে।
ঠিক আছে, তোমরা খাও।
তো বন্ধুরা, আর ভিডিও বাড়াবো না, এই ছিল আজকের মতো ব্লগ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।